Hi friends, welcome back to my YouTube channel. আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে বানাবো শুক্তো। তার জন্য নিয়ে নিয়েছি পেঁপে, আলু, বিনস, গাজর, বেগুন, সজনে ডাঁটা, উচ্ছে আর হচ্ছে কলা। কলাটাকে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কলাটা কালো হয়ে যাবে। এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। আসুন আমি শুক্তোটা কীভাবে বানাচ্ছি দেখবে। একটা কড়া বসিয়ে দিয়েছি, তো আমি তেল দিয়ে দিয়েছি। আমি এবার সব সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। আমি প্রথমে পেঁপে দিয়ে দিচ্ছি। একসাথে সব সবজি কিন্তু আমি ভাজবো না, কারণ আলাদা আলাদা ভাজলে এর টেস্টটা ভালো হবে। আমি পেঁপেটাকে আগে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব একটা একটা সবজি ভেজে নেবো আলাদা আলাদা করে। পেঁপেগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে উঠিয়ে নেবো। ডাঁটাগুলোকেও ভেজে নেবো। আর শুক্তোতে আমি বড়ি দেবো, বড়িটা তখন দেখানো হয়নি, বড়ি দিয়ে ভেজে নেবো। আলু দিয়ে দিয়েছি, এবার ওই আলুর মধ্যে নুন দিয়ে দেবো। সব সবজিগুলো কিন্তু আমি নুন দিয়ে ভাজছি। আমি শিল নিয়ে নিয়েছি, এতে আমি পোস্ত বেটে নেবো। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি রাঁধুনি বেটে নেব মিক্সিতে, এই শিলে। এবার কলাটা ভেজে নেব, কাঁচা কলা। এবার আমি বড়িগুলো দিয়ে দিয়েছি, বড়িগুলো ভেজে নেব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব নুন দিয়ে। সবার শেষে আমি উচ্ছেটা ভেজে নেব, নুন দিয়ে দেবো। রাঁধুনিটা বাটা হয়ে গেছে আমার। সবজি সব ভাজা হয়ে গেছে। আমি একটা লঙ্কা ফোড়ন দিয়েছি, হচ্ছে রাঁধুনি ফোড়ন দিলাম। আচ্ছা, সব সবজিগুলো ভেজে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো।
আর একটু নেড়ে চেড়ে নেবো। সবজিগুলো একটু নাড়ি চাড়িয়ে নিয়েছি। এবার এটা আমি রাঁধুনি যে বেটে রেখেছিলাম রাঁধুনি বাটাটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটুখানি হালকা করে কষিয়ে নেব। রাঁধুনি আর পোস্ত যে বেটেছিলাম সেই জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। জল দিয়ে দেবো একটু, আর নুনটা একটু টেস্ট করে তারপর দেবো। তো এবার আমি এটা একটু ফুটে গেলে আমি এতে দুধ দেবো একটু। ঢাকাটা খুললাম, একটু গ্যাসটা কমিয়ে দেবো। এবার আমি দুধগুলো রেখেছিলাম, দুধটা দিয়ে দেবো। পোস্ত বাটাটাও দিয়ে দেবো। শুক্তোতে কিন্তু হলুদ দেয় না, হলুদ দেবেন না। আপনারা কিভাবে শুক্তো বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা ফুটবে আরও, কোনো সেদ্ধ হয়নি সবজি। আমি এবার বড়িটাও দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো একটু ওপর থেকে, একটু মিষ্টি মিষ্টি হবে, তবে শুক্তো খেতে ভালো লাগে। একদম তেতো হলে ভালো লাগবে না, একটু মিষ্টি তেতো হবে, ভালো লাগবে খেতে। আর একটু বাকি আছে, এগুলো সেদ্ধ হয়েই এসেছে। এখন বন্ধুরা শুক্তোটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু একটু নাড়িয়ে নেব। ওপর থেকে আমি ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু নাড়িয়ে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শুক্তোটা আমার রেডি হয়ে গেছে।